নমস্কার বন্ধুরা, আশা করছি ভালো আছেন, দারুণ আছেন। আমিও দারুণ আছি। আমি Reiki grandmaster Ajay Kumar Dutta, I C R T certified and affiliate member. বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে বিজনেসে অনেক বেশি ইনকাম যাতে আপনার আসে, আয় বা উন্নতি যাতে হয়, বাধা বিঘ্নগুলো কেটে যাতে যায় এবং আপনি আপনার যে কর্মপ্রচেষ্টা, আপনার যে পরিশ্রম, তার যথাযথ রেজাল্ট আপনি যেন পান। আজকে সেই বিষয়ে একটি বিশেষ শক্তিশালী অ্যাঞ্জেল নাম্বার বলবো। সেটি ইউজ করতে হবে আপনার বডির বাঁ দিকে ব্লু কালি দিয়ে লিখবেন প্রত্যেক দিন একবার। যারা ডান হাতি, বাঁ হাতি যারা, তারা শরীরের ডান দিকে লিখবেন ব্লু কালি দিয়ে রোজ। যদি পারেন সিঙ্গেল ডিজিট ধরে ধরে জপ করবেন কমপক্ষে পঁয়তাল্লিশ বার বা দু তিন মিনিট, চার মিনিট, পাঁচ মিনিট বা দশ মিনিট। যতটা বেশি সময় করবেন তত বেশি দ্রুত রেজাল্ট পাবেন। সারাদিনে অন্ততপক্ষে একাধিকবার, মানে দু থেকে তিনবার করুন, দিনরাত মিলিয়ে খুব ভালো রেজাল্ট পাবেন। এই অ্যাঞ্জেল নাম্বারটি তো বলবোই এখনই, তার আগে আরও একটি ছোট্ট টিপস বলে দিই, যেটি আপনার বিজনেসে শুধু নয়, আপনার নিজের সারাউন্ডিং, চারপাশে পরিবেশটাকেও অনেক বেশি পজিটিভ লাগবে। সেটা ব্যবসার ক্ষেত্রে আপনার ক্লায়েন্টদের সঙ্গে হোক বা আপনার কলিগদের সঙ্গে হোক, অথবা আপনার কাছে যারা কাজকর্ম করছে তাদের সঙ্গে হোক, বা আপনি যাদের সঙ্গে কাজকর্ম করছেন তাদের সঙ্গে হোক। কি করতে হবে? আপনি প্রতিদিন পারলে খুব ভালো, না হলে অন্তত সপ্তাহে একটা দিন করে, সপ্তাহের প্রথম দিনটি ধরুন যেদিন অফিস খুলছেন ঠিক সেই দিন করতে পারেন, অথবা প্রতিদিন একবার একবার করে করতে পারেন। কি করবেন? একটি ছোট একটি পাত্রের মধ্যে, সেটা মাটির হতে পারে, সরা বেটার হয়। কি করবেন যে একটি তেজপাতা নেবেন, তাতে একটু গুঁড়ো হলুদ বা শুকনো গোটা হলুদ দিলেও হবে, তিনটি এলাচ, তিনটি লবঙ্গ, কর্পূর, ভীমসেনী কর্পূর হলে খুব ভালো হয়, কিছুটা দিয়ে দেবেন, আর একটু সর্ষের তেল দিয়ে দেবেন। দিয়ে আগুন ধরিয়ে দেবেন। আগুনটা পুরো জ্বলতে দেবেন, সম্পূর্ণভাবে যখন নিভে যাবে ওই ছাই ময়লা ফেলার জায়গায় ফেলে দেবেন। করে দেখুন, কন্টিনিউ দু থেকে তিন সপ্তাহ করলেই বুঝতে পারবেন যে কি পজিটিভ ভাইবস পাচ্ছেন। কোনো রকম নেগেটিভ এনার্জি আপনাকে বিরক্ত করবে না, এটা কথা দিতে পারি। সেই সাথে সাথে আমি এখন যে অ্যাঞ্জেল নাম্বারটি বলবো, সেই অ্যাঞ্জেল নাম্বারটি বলে দিয়েছি কিভাবে ইউজ করতে হবে। তার সঙ্গে সঙ্গে পারলে কাগজে লিখে ব্লু কালি দিয়ে সেটি আপনার মানি পার্সে রাখতে পারেন, আপনার বেডরুমে লাগিয়ে রাখতে পারেন, যে কোনো দেয়ালে সাদা কাগজে লিখে। অসাধারণ রেজাল্ট পাবেন, পাবেন, পাবেন। আসুন জেনে নেওয়া যাক অ্যাঞ্জেল নাম্বারটি কী। অ্যাঞ্জেল নাম্বারটি হচ্ছে four nine two six four six nine one. তো এই অ্যাঞ্জেল নাম্বারটি ইউজ করতে শুরু করুন, আমাকে জানান যে কেমন এর থেকে বেনিফিট পাচ্ছেন। এইবার বলবো যারা রেইকি শিখতে চান, উসুই রেইকি বা ট্র্যাডিশনাল রেইকি বা holy fire three reiki, Lama Fera healing course, angel therapy, crystal dowsing course, আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে বা সরাসরি ফোন কল করে। যারা অনলাইন ভিডিও কলিং ক্লাস করতে চাইছেন তারাও করতে পারবেন, যারা আমার কাছে সরাসরি এসে অফলাইনে ক্লাস করতে চাইছেন তারাও পারবেন। তবে যদি আপনার মনে হয় অন্য কোথাও আপনার মন টানছে, তাহলে সেখানেও শিখতে পারেন। শুধু সারা বছর যেন সেখানে গাইডলাইন্স পান, সারা বছর যেন সেখানে সব রকমভাবে সহায়তা পান, আপনাকে যেন বিভ্রান্ত না করা হয়, এটুকু শুধু খেয়াল রাখবেন। হ্যাঁ, যারা আমার সঙ্গে কানেক্টেড তারা সারা বছর কিন্তু গাইডলাইন্স পান এবং সেই সঙ্গে সঙ্গে সারা বছর যে কোনো ধরনের পরামর্শ সাহায্য পেয়ে থাকেন। এই প্রসঙ্গে ছোট্ট একটা কথা বলি, যারা রেইকি শিখছেন তারা এমন ভাববেন না, অনেকে হয়তো শিখতে যাচ্ছেন ভাবছেন যে খুব স্পিরিচুয়াল হতে হবে, অনেক কঠিন নিয়ম কানুন মানতে হবে। হুম, এমন কিছু কঠিন নিয়ম নয়, খুব সাধারণভাবে যে কেউ শিখতে পারে রেইকি। আপনি খুব স্পিরিচুয়াল হতে হবে আপনাকে তা নয়। যদি পারেন নিজের অর্থনৈতিক ক্ষেত্রকে আরও বেশি স্ট্রং করতে পারেন, নিজের জীবনে চলার পথকে সমৃদ্ধিকে অ্যাট্রাক্ট করতে পারেন, তার জন্য আপনারা কুবের মুদ্রা, কুবের মুদ্রাও কিন্তু সঙ্গে করতে পারেন যখন মন্ত্র জপ করবেন বা যখন কোনো সুইচ ওয়ার্ড বা কোনো অ্যাঞ্জেল নাম্বার জপ করবেন। জাস্ট এইভাবে কুবের মুদ্রা এরকমভাবে নিয়ে রাখুন, পায়ের থায়ের সঙ্গে টাচ করে। এবার সেই অবস্থায় এগুলো করুন, তখন দেখবেন আরও দ্রুত রেজাল্ট পাবেন পাবেন। যখন আপনি এইভাবে কুবের মুদ্রাতে রয়েছেন, মানি অ্যাট্রাকশন, তারপর আপনার যে কনসেন্ট্রেশন পাওয়ার, মেমোরি পাওয়ার খুব ভালোভাবে বৃদ্ধি করে। কোনো কিছু ভুলে যান যারা, ভুলে যাবেন না, দেখবেন দারুণ হেল্প পাবেন। এটা এত শক্তিশালী একটা মুদ্রা। একই সঙ্গে সঙ্গে এটা আপনাকে মানসিকভাবে শান্তিও দান করবে। তো বন্ধুরা সবাই ভালো থাকুন। যারা একদম নতুন চ্যানেলে, চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকুন, দারুণ থাকুন। আর চলি তবে, ধন্যবাদ।